আজকে খুবই সহজ একটা স্ন্যাক্স রেসিপি শেয়ার করবো, যেটা খুব ঝটপট বানিয়েও নেওয়া যায় আর খেতেও খুব ভালো হয়। তো এই রেসিপির জন্য আমি এক কাপের মতো ময়দা নিয়েছি আর এই কাপেরই হাফ কাপ নিয়ে নেব বেসন। যতটা ময়দা নিতে হবে তার ঠিক অর্ধেকটা বেসন নিতে হবে। এরপর এতে দিয়ে দেবো স্বাদ মতো নুন। তো আমি এক কাপ নিয়েছি, আপনারা চাইলে পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, আমি অল্প করেই করছি। নুনটা স্বাদ মতো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এতে দিয়ে দেবো হাফ চামচের মতো গোটা জিরে আর দিয়ে দেবো লাল লঙ্কা গুঁড়ো, ওই হাফ চামচের মতো হবে। আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো সামান্য একটু ওয়ান থার্ড চামচের মতো, আর দুই চামচের মতো দিয়েছি ধনে পাতা কুচি, একদম ছোটো করে কুচিয়ে দিয়েছি। এক চামচ দিয়ে দিলাম সাদা তেল। সব কিছু মিশিয়ে নিচ্ছি আর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর তেল ময়দা যাতে খুব ভালোভাবে মিশে যায় তার জন্য হাতে করে একটু ঘষে ঘষে এক থেকে দু মিনিট সময় নিয়ে এই কাজটা করতে হবে। ময়দার সঙ্গে তেল যখন খুব ভালোভাবে মিশে যাবে তখন একটু মুঠো করে দেখতে হবে। যদি মুঠোটা একদম গোল মতো মানে মুঠো হয়ে যায় আর ভাঙলে এরকম ভেঙে যায় তাহলে বুঝতে হবে তেলটা খুব ভালোভাবে ময়দার সঙ্গে মিশে গেছে। এরপর যে কাপে ময়দা নিয়েছিলাম ওই কাপেরই অর্ধেকের মতো জল নিয়েছি। অর্ধেকটা জলও লাগবে না, ওই জলের অর্ধেকটা লাগবে, মানে চার ভাগের এক ভাগ জল দিয়ে এই ডোটা তৈরি করে নেব। আর যেহেতু ময়ন দিয়ে ময়দাটা এমনি ভিজে আছে তার জন্য জল কিন্তু খুবই কম লাগবে, মানে এক কাপের চার ভাগের এক ভাগ জল দিয়ে একটা নরম ডো তৈরি করে নিতে হবে। খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। তো প্রথমে মাখার সময় মনে হচ্ছে যে অনেকটা নরম হয়েছে, মাখতে মাখতে কিন্তু বেসন আর ময়দা অনেকটা জল সোক করে নিয়ে একটা মোটামুটি ডো তৈরি হবে, মানে খুব বেশি পাতলাও হবে না আবার খুব বেশি টাইটও হবে না, এইরকম একটা ডো তৈরি হয়েছে। ডোটাকে রেস্টে দেওয়ার দরকার নেই, ইনস্ট্যান্ট তৈরি করে নিতে পারেন। আর যদি মনে হয় রেস্টে রাখবেন তাহলে অসুবিধা নেই, রেস্টেও রাখতে পারেন। এরকম একটা নরম ডো তৈরি করেছি। এবার ডোটাকে দুটো লেচি কেটে নিলাম। চাইলে একটা লেচি কেটেও নিতে পারেন যদি পিঁড়েটা অনেক বড় হয়। তো আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি। এরপর আটা বেলার যে পিঁড়ে হয় সেই পিঁড়েতে সামান্য একটু ময়দা ছড়িয়ে দেবো বেলার জন্য। আর রুটির মতো একটু বেলে নিতে হবে, তবে রুটি যেরকম পাতলা হয় ওই রকম পাতলা করলে হবে না। খুব বেশি পাতলা করলে কিন্তু এটা তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে চুঁইয়ে যাবে। আবার খুব বেশি মোটা করে ভারী টাইপের তৈরি করলে ওটা আবার ফুলতে চাইবে না। তার জন্য মাঝারি যে মোটাটা হবে সেটা মাঝারি মোটা করতে হবে, মানে একদম পাতলাও হবে না আবার একদম কিন্তু মোটাও হবে না, মোটামুটি একটু হালকা মোটা হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি কতটা মোটা হবে। তো দেখে বোঝা যাচ্ছে, আমি ধারটা দেখিয়ে দিচ্ছি। তো দুটো রুটি একসঙ্গে জুড়ে দিলে যে লেয়ারটা তৈরি হয় সেরকমই মোটা একটা রুটি করে নিতে হবে। আর এরকম একটা স্টিলের গ্লাসের সাহায্যে গোল গোল করে কেটে নিচ্ছি। এতে করে কেটে নিলে খুব ঝটপট একসঙ্গে অনেকগুলো তৈরিও হয়ে যাবে আর মাপগুলো একই থাকবে। চাইলে প্লাস্টিকের কোনো কৌটোর ডালার সাহায্যেও কেটে নিতে পারেন যদি মনে হয় একটু ছোটো সাইজের করব। তো আমি গ্লাসের সাহায্যে কাটছি, এরকম একটা সাইজ তৈরি হচ্ছে। তো সবগুলো তুলে নিচ্ছি, যেরকম একটা ছোটো সাইজের লুচি হয় সেরকমই কিন্তু তৈরি হয়ে গেছে। একটা একটা করে তুলে নেওয়ার পর পরের যে লেচিটা আছে সেটাও আমি ঠিক একই রকমভাবে করে নেব। আর এইগুলো কেটে নেওয়ার পর যে অবশিষ্ট ডোটা আছে সেটাও কিন্তু শেষে একসঙ্গে মিশিয়ে নিয়ে সেটা থেকেও এরকম গোল গোল লুচির মতো লেচি বা গোল গোল স্ন্যাক্স তৈরি করে নেব। পরেরটাও ঠিক একই রকমভাবে বেলে নিচ্ছি। আর এগুলো কিন্তু করতে খুব বেশি সময় লাগে না, খুব ঝটপট তৈরি হয়ে যায়। যদি বাড়িতে কেউ গেস্ট আসে তাহলে কিন্তু চায়ের সঙ্গে এই রেসিপিটা পরিবেশন করা যেতেই পারে। তো আমি পরেরটাও ঠিক এরকমভাবে বেলে নিয়েছি। আর বেসনটা যে ব্যবহার করেছি ওটা যে কোনো বেসন হলেই হবে, মটরের হোক ছোলার হোক, যে কোনো বেসন দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। আবার চাইলে আটা দিয়েও করে নিতে পারেন, আটা দিয়েও কিন্তু খেতে খুব ভালো হয়। তো আমি পরেরটাও ঠিক একই রকমভাবে কেটে নিয়েছি। আর যে অবশিষ্ট লেচিটা ছিল, মানে লেচির যে অংশটা বাদ পড়া অংশটা ছিল, ওটাকেও ঠিক গোল গোল করে এরকম একটা করে নেব। আর এটা গোল করে একটা কেটে নেওয়ার পর যে অবশিষ্টটা থাকবে সেটা কিন্তু আর গ্লাসে করবো না, যেহেতু একদম অল্প হয়ে গেছে মিশ্রণটা, মানে ডোয়ের যে মিশ্রণটা ছিল সেই মিশ্রণটা এবার এরকম নর্মাল যেরকম লুচি বেলে সেরকম বেলে নিচ্ছি। তো সবগুলো আমার প্রায় বেলা হয়ে গেছে। এরপর গ্যাসের উপর একটা কড়াতে আমি সাদা তেল গরম করতে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তো তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আঁচটা একটু কমিয়ে দিতে হবে। কমিয়ে দেওয়ার পর একটা একটা করে এই বেসনের লুচিগুলোকে ছেড়ে দেবো। আর গ্যাসের হিটটা প্রথম অবস্থায় একটু লোয়েতে রাখতে হবে। লোয়েতে রাখার পর পিঠেগুলো দিয়ে তারপর কিছুক্ষণ অপেক্ষা করব। যখন পিঠেগুলো একটা সাইড একটু ভাজা মতো হয়ে গিয়ে হালকা হয়ে যাবে আর ওপর দিকে ভাজতে শুরু করবে, তখনই কিন্তু এরকম ছাঁকনির সাহায্যে একটু ওপর থেকে ডুবিয়ে ডুবিয়ে দিতে হবে। এইভাবে একটু চেপে চেপে ডোবাতে থাকলে কিন্তু প্রত্যেকটা এই লুচি মানে স্ন্যাক্সগুলো সবগুলোই কিন্তু ফুলতে শুরু করবে। আর গ্যাসের হিটটা কিন্তু হাইতে দিলে হবে না, হাইতে দিলে সঙ্গে সঙ্গে এর মধ্যে রং চলে আসবে আর মুচমুচে টাইপের হবে না, আর খেতেও ভালো লাগবে না, ভিতরটা কাঁচা রয়ে যাবে। তার জন্য প্রথম অবস্থায় গ্যাসের হিটটা একটু লোয়েতে রাখতে হবে। একটা সাইড যখন হালকা হয়ে ভাজতে শুরু করবে তখন গ্যাস হিটটা লো থেকে মিডিয়ামে রেখে একটু লাল লাল করে মানে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নিতে হবে। যতটা মনে হবে লাল করা লাল করে নিতে হবে। তো আমি মোটামুটি গোল্ডেন ব্রাউন করেই প্রত্যেকটা লুচি তুলে নিচ্ছি। একটু গোল্ডেন ব্রাউন হয়ে গেছে আর এরকম ফুলেও গেছে। তো এইগুলো তুলে নেওয়ার পর সেকেন্ড ব্যাচে যেগুলো ছিল সেগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। আর একই রকমভাবে দিয়ে লো টু মিডিয়াম হিটে এইগুলো ভেজে নিচ্ছি। আর একটু ছাঁকনি করে কিন্তু ডুবিয়ে ডুবিয়ে দিতে হবে, তা না হলে সবগুলো এই স্ন্যাক্স ফুলতে চাইবে না। এক একটা ফুলে যায় নিচে থেকে, আবার এক একটা একটু দেরি হয়, তার জন্য ছাঁকনির সাহায্যে এরকম একটু ডুবিয়ে ডুবিয়ে দিলে সেইগুলো আস্তে আস্তে ফুলতে শুরু করে। তো এইগুলোকেও ঠিক লাল লাল করে ভেজে তুলে নেব। তো আমার প্রায় চারটে ব্যাচে সবগুলো স্ন্যাক্স ভাজা হয়ে গেছে। আর এইগুলো কিন্তু একটু গরম গরম খেতে বেশি ভালো লাগে। ঠান্ডা হয়ে গেলে উপরের যে ক্রিস্পি ব্যাপারটা আছে সেটা থাকে, আর ভিতরটা একটু সফট হয়ে যায়, কারণ এতে ময়দা দেওয়া আছে। আর এইগুলো আপনি চাইলে চায়ের সঙ্গে পরিবেশন করতে পারেন, আবার চাইলে টমেটো সসের সঙ্গে এটা খেতে পারেন। আর তরকারির সঙ্গেও খাওয়া যায়, তবে যেহেতু অনেক রকম মশলা দেওয়া আছে তরকারির সঙ্গে না হলেও কিন্তু চা কিংবা টমেটো সসের সঙ্গে খেতে ভালো লাগে।
অনেকটা লুচির মতো লাগে, আর লুচির থেকে একটু বেশি টেস্ট লাগে, যেহেতু এতে বিভিন্ন রকম মশলা দিয়ে ধনেপাতা কুচি দিয়ে এটা তৈরি করা হয়েছে। আর আমি একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরেই এটাকে সার্ভ করছি। এটা কিন্তু গরম গরম খেতে বেশি ভালো লাগে, ঠান্ডা হলে অসুবিধা নেই, খেতে একটু নরম হয়ে যায় কিন্তু খেতে খুব ভালোই লাগে।
তো রেসিপিটা এখানেই শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে। আর যারা এতক্ষণ আমার রেসিপি জুড়েছিলেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।